আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার স্লোগান দিয়েছি। এই স্লোগান যদি ইমান, ইসলাম, তাকওয়া, এহসান, চিন্তা, চেতনা, মন, মগজ, মানসিকতা যা আছে সবকিছুকে যদি একাকার করে দিয়ে আমরা ঐক্যবদ্ধ প্রচেষ্টায় শহীদের রক্ত ভেজা এই মহেশপুর কোটচাঁদপুরে যদি আমরা আপন পায়ের গোড়ালিকে শক্ত করে সোজা হয়ে দাঁড়াতে পারি, ইনশাআল্লাহ শহীদের রক্তে ভেজা এই জমিনের 1 ইঞ্চি জায়গায়ও আমরা বাতিলের কাছে ইজারা দেব না, দেব না, দেব না, ইনশাআল্লাহ। শহীদ এনামুল অতীব স্নেহভাজন ছোট ভাই একটি বাইসাইকেলে করে গভীর রজনীর অন্ধকারে রাত 1:30টার সময় ঠাকুর বিলে, যার 2-4 মাইল এরিয়ার মধ্যে কোনো জনপথ নেই, একা হ্যান্ডেল ধরে পথ চলেছে দিন কায়েমের ফেরিওয়ালা শহীদ এনামুল। আমরা বলি, হ্যাঁ এনামুল, এই যে এখন 1:30 বাজে, তুমি কোথা থেকে এলে? মিয়া ভাই, ফাতিমপুরে ওই মন্ডল বাড়ির ইউনিটটা আমি আজকে ওপেন করলাম, ওখান থেকে আসছি এক এক। এরা বেঁচে থাকলে এত সমালোচনা করতো না, কারণ যারা জান্নাত কামাই করবে, বান্দার কাজটা বান্দার। তবে সমালোচনকারীদের ধন্যবাদ, মানে আসলে ঘাটতি, ড্রব্যাকস, ফ্রিভলিটিস অ্যান্ড অ্যাবসার্ডিটিস তুলে ধরা উচিত, কারণ আমরা না জানতে পারলে জানি না তা না, হ্যাঁ জেগে ঘুমালে তো হবে না, আমরা জানি, আমরা যারা মুরব্বী আমাদেরও অধস্তনদের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আমাদের হৃদয়টা হবে মহাসাগরের মতো গতিশীল, আকাশের মতো উদার। আমাদেরকে ভালোবাসতে হবে, আর যারা আনুগত্য করবে তাদেরকেও শ্রদ্ধাশীল হতে হবে। হ্যাঁ, এবং পর্যালোচনা তো বেশি ভালো না, এহতেসাব ভালো জিনিস। এহতেসাব বাড়াতে হবে, বন্ধুত্ব বাড়াতে হবে, সমৃদ্ধি বাড়াতে হবে, সাম্প্রদায়িক সমৃদ্ধি বাড়াতে হবে। ব্যথিত, বঞ্চিত, লাঞ্ছিত, ভাগ্যহত, নিপীড়িত, অধিকার হারা, অসহায়, অসহায়, অনাথ, তিক্ত, ওই বঞ্চিত, পিপল অফ ডেস্টিটিউট, হতদরিদ্র মানুষের জান, মাল, জীবন, সম্পদ সুরক্ষায় আমাদেরকে জাতীয় ঐক্য গড়ে তুলে, জনগণের প্রতিরোধ গড়ে তুলে আমাদেরকে এই ছাত্র শিবিরের তরুণ শক্তরা, তরুণ ছাত্ররা এরাই এনেছে সফল 5ই অগাস্টের যে দ্বিতীয় স্বাধীনতার পতাকা উড়েছে, এটা আমাদের শিবিরের অবদান, আমাদের তরুণদের অবদান, যুব সমাজের অবদান। অতএব তাদেরকে বুকে নিতে হবে তো বটেই। তাদের সমালোচনা একটু শুনলাম প্রাণ ভরে, মনে কোনো কষ্ট হয়নি, বরং আরো ভালোবাসা জমেছে। তবে মনে রাখতে হবে, নবীর কাজটা নবীর। ওয়ালাউ শাআ আল্লাহু লাজামাআহুম আলাল হুদা ফালা তাকুনান্না মিনাল জাহিলিন। ও নবী, আমি আল্লাহ চাইলে গোটা বিশ্ব মানবতাকে হেদায়েতের গহ্বরে ঐক্যবদ্ধ করে দিতে পারতাম, কিন্তু জান মাল জীবন সম্পদ।